দলটা তো আপনারাই পরিচালনা করেন,
কালকে দেখিয়ে দিব।
আবার বাদ হয়ে যাবে কি করে? ক্যামেরা নিয়ে ঘরে ছবি তুলতে যাচ্ছে আপনাদেরই লোক,
হুম হুম
এটা কি আমরা বুঝি না?
হুম।
আমাদের সঙ্গে রাজনৈতিক দূরত্ব বজায় রেখেছেন, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় বলে যাচ্ছেন যে গ্রামের ডাক্তারদের নিয়ে আপনারা চলুন, ওদের পকেট ভোট আছে।
ভাদুর করছে।
আজকে আমরা যারা বসে আছি আমাদের প্রত্যেকের ডাক্তারের বেশি নয় পঞ্চাশটা করে ভোট আছে। তাহলে আমাদের একশো জন, আমি বেশি বাদ দিয়ে দিলাম, আমাদের ধরুন একশো জন ডাক্তার, কত ভোট আছে? কিন্তু সেই জায়গায় ওনারা আমাদেরকে দিচ্ছেন না। এবারে আমাদের আদায় করে নিতে হবে জোর করে। আমরা কি আপনাদের খেলার পুতুল নাকি? আমরা দল করি, তৃণমূল কংগ্রেস করি, আমরা মমতা ব্যানার্জির দল করি, আমরা এইসব নেতাদের দল করি না। আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, আমরা অভিষেককে ভালোবাসি, আমরা তাদের ভোট দিই, তাদের দেখে ভোট দিই।
Nine five four seven
তাই এগুলো আপনাদের ভাবতে হবে।
double one
আপনারা যদি না ভাবেন, আমরা যদি একত্রিত না হয়ে না চলি, তাহলে আগামী দিনে কি হবে সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। আমাদের তো এত টাকা নেই যে আমাদের ছেলে মেয়েকে ডাক্তার করাবো, ইঞ্জিনিয়ার করাবো, বড় বড় জায়গায় পড়াবো, সেরকম তো আমাদের ক্ষমতা নেই। আমরা বড় জোর এই গ্রামে আমাদের প্রাইমারি স্কুলেই আমাদের ছেলে মেয়েদের পড়া পড়াচ্ছি। আমরা আমরা এটা একটা মানে আমাদের যে অ্যাসোসিয়েশনটা শাখা সংগঠন মাদার মাদারে, আপনারা বিশ্বাস করুন, তৃণমূল কংগ্রেসের যেটা আইন আছে যে ব্লক কমিটিতে আমাদের শাখা সংগঠনের পক্ষ থেকে একজন দুজন করে রাখতে হবে। রিক্সা অ্যাসোসিয়েশন থেকে থাকছে, অমুক অ্যাসোসিয়েশন থেকে থাকছে, কিন্তু আমরা যারা রাত দিন যারা মানুষের আপদে বিপদে পৌঁছাচ্ছি সেই অ্যাসোসিয়েশন থেকে কাউকে রাখা হচ্ছে না। একমাত্র একবার রেখেছিলেন আমাদের ব্লক সভাপতি ছিলেন সিদ্ধেশ্বর বেরা, উনি খুব ভদ্রলোক, তাই আমাদেরকে একবার সুযোগ দিয়েছিলেন ব্লক কমিটিতে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রেখেছিলেন। তারপরে যিনি ছিলেন বিজন বিহারী সাউ, উনি পরলোক গমন করেছেন, ইনি আমাদেরও রাখেননি। আমরা দলগতভাবে কোনো জায়গায় আমরা স্থান পাচ্ছি না, কেন? এর কারণটা কোথায়?
তাই আমি আমার সাংবাদিক বন্ধু যারা আছে তাদের কাছে অনুরোধ করছি, আমাদের এই বক্তব্যটুকু যেন উনার কানের কাছে পৌঁছে যায়। দিলে উনি হয়তো কিছুটা হলেও আমাদের জন্য ভাববেন, চিন্তা করবেন। উনি যা পশ্চিমবাংলার জন্য করছেন, এই যাবৎ কোনো মুখ্যমন্ত্রী এইভাবে করেননি। আজকে রেশন থেকে, আজকে স্বাস্থ্যসাথী থেকে, কন্যাশ্রী থেকে, লক্ষ্মী ভাণ্ডার থেকে, যুবশ্রী থেকে সবই করছেন, রাস্তাঘাট সব করছেন। কিন্তু আমরা কি অন্যায় করেছি? আমাদের ত্রুটি কোথায়? আমাদের জন্য কেন দিদি ভাবছেন না? আমাদের কি কোনো ত্রুটি আছে? আমরা কি আপনাদের হয়ে ভোটে লড়াই করছি না? আমরা কি আপনাদের পাশে সামিল হচ্ছি না? এই ছোট্ট বক্তব্যটুকু আমরা দিদির কাছে পৌঁছে পৌঁছে দিতে চাই যে আমাদের কথা একটু বিবেচনা করুন। আমরা সাধারণ বাড়ির ছেলে, যাতে আমরা দুমুঠো দুটো ভাত খেয়ে আমরা বাঁচতে পারি। তো আমাদের মধ্যে যুবজিৎ আছে, উনি কিছু উনাকে কিছু বলা বলার জন্য আমি অনুরোধ করছি।